প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এই সজীব, ভিডিও করো।
দেশনেত্রী বেগম খালেদার জন্য, তারেক সাহেবের জন্য, তারেক সাহেবের ছোট ভাই আরাফাত হোসেন কোকোর জন্য এবং জিয়া পরিবারের জন্য, আমাদের নেতা কর্মী যারা মারা গেছেন তাদের জন্য, যারা আন্দোলন করতে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যে যারা মারা গেছেন তাদের সকলের জন্য আজকে দোয়া করা হবে।
এ ভাই পাওটাও আপনি
বাদ আসর বায়তুল মোকাররম মসজিদে আপনারা সেখানে সবাই উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে।
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, দেশ নায়কের পক্ষ থেকে দেশ নেত্রীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের এই দিনে জিয়া তোমায় পরে মনে, স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া,
জিয়া তোমায় পরে মনে, আজকের এই দিনে লও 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 সালাম, লও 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 সালাম,
বীর বাঙালির নায়ক জিয়া,
লও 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 সালাম,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান, জিয়াউর রহমান।
মানচিত্রের অপর নাম। জেড ফোর্সের নায়ক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, বাংলাদেশের অপর নাম মানচিত্রের অপর নাম।
জিয়াউর রহমান, জিয়াউর রহমান।
৭২ থেকে ৭৫ সালে একদলীয় শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে এদেশে তৎকালীন শাসক গোষ্ঠী বাকশাল কায়েম করেছিলেন, সকল রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করেছিলেন, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন, মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করে দিয়েছিলেন, আইনের শাসনকে ধ্বংস করে দিয়েছিলেন। তেমনি একটি সময় ঐতিহাসিক তাগিদে, ঐতিহাসিক মুহূর্তে, ঐতিহাসিক কারণে বাংলাদেশের সফল রাষ্ট্রপতি, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালে 1 সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেন। সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দেন, সকল দলের রাজনীতি করার অধিকার দেন, আইনের শাসন প্রতিষ্ঠিত করেন এবং বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে জলাবিহীন ঝুড়ি থেকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের দল, এদেশের সাধারণ জনগণের দল। এই দল এদেশের জনগণের আস্থা নিয়ে সব সময় ক্ষমতা এসেছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনও একটু অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে আবারও বিএনপি ইনশাল্লাহ এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতা যাবে।